Welcome back to a new video of Lazy Explorer. আজকের তারিখটা হলো চোদ্দোই জুন। আজকে আমরা যাচ্ছি তারাপীঠে taramaa দর্শন করতে। আমার সঙ্গে যাচ্ছে মা, বাবা, পিসি আর পিসেমশাই। হাওড়া স্টেশন থেকে হাওড়া রাধিকাপুর কুলিক এক্সপ্রেসে করে আমরা আমাদের যাত্রা শুরু করলাম।
এই হচ্ছে আমাদের হোটেল থেকে মন্দির, ওই যে ওখানে মন্দিরটা, আর এটা হচ্ছে হোটেল। সকালে এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম যে এসে আর কিছু করা হয়নি, প্রচণ্ড গরম ছিল, রোদ ছিল। এখন বেরিয়েছি, দেখা যাক। সবাই রেডি। এটা হচ্ছে খাওয়ার জায়গা।
আমাদের এই হোটেলটার নাম মায়ের দান, আর এটা অবস্থিত মন্দিরের সামনে যে বশিষ্ঠকুণ্ড আছে তার পাশেই।
সোজা চলে মন্দির দিকে চলে যাচ্ছে।
আপনি
আপনার মন্দিরে আর ম্যাডাম রান্না করে নিয়েছিল, তখন আরতি শেষ হবে দিয়ে
ছটা দশ বাজে।
জুতোটা খুলে যাবো তাহলে।
জুতোটা হোটেলে খুলে দেন, এদিকে
জুতোটা খুলে চলো।
পাঁচশো ফুলের মালা আছে, বড় মালা একশো টাকা, পাঁচশো ফুলের মালা একশো টাকা।
বলছি একান্নর মধ্যে তো আপনার আলতা আসবে না,
আলতা সিঁদুর তো দিতে হবে, আলতাটা না দিলে কি করে হবে?
গিয়ে ডাইরেক্ট ভিআইপি লাইনে দাঁড়াবো আমরা এবার। আমরা এখন যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে, আর ইনি আমাদের গাইড করে নিয়ে যাচ্ছেন।
এখানে বলে রাখা ভালো, আজ থেকে প্রায় আটশো বছর আগে বীরভূম নিবাসী সওদাগর জয় দত্ত এই মন্দিরের নির্মাণ করেন। আগে এই অঞ্চলের নাম ছিল চণ্ডীপুর। মায়ের স্বপ্নাদেশ পেয়ে এই জঙ্গলাকীর্ণ স্থানে এক শ্বেতশিমুল গাছের নিচে থেকে শিলাবিগ্রহ উদ্ধার করে এই মন্দির প্রতিষ্ঠা করেন তিনি। মন্দির নির্মিত হয় বশিষ্ঠকুণ্ডের সামনে। পরবর্তীকালে বীরভূমের এরোল গ্রাম নিবাসী রামজীবন রায়চৌধুরী, যিনি ছিলেন এই এলাকার পত্তনিদার, এই মন্দিরের সংস্কার করেন আনুমানিক সতেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। তারও কিছু পরে আনুমানিক আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দে মল্লারপুরের জমিদার জগন্নাথ রায় মন্দিরের ভগ্ন অবস্থা দেখে মন্দির পুনর্নির্মাণ করেন। সেই সঙ্গে তৈরি হয় চন্দ্রচূড় শিবের মন্দির, বিরামখানা, ভোগঘর, ভাণ্ডারঘর প্রভৃতি, যা মন্দিরের বর্তমান রূপ।
হ্যাঁ।
এখানে চারপাশে পুজো দেওয়ার জন্য উপরে স্টল আছে একের পর এক।
সিকিউরিটি আছো তারা একজন মন্দিরে এসো, মন্দির অফিসে এসো।
এখানে হোম হচ্ছে।
মন্দিরে যারা কর্মরত সিকিউরিটি দুটো আছো তারা একজন অফিস মন্দির অফিসে এসো।
চলো এইখানে, ওইখানে, ওই সোজা, ওই সোজা। এটা ভিআইপি লাইন। এখন ভিআইপি লাইনে দাঁড়িয়ে আছি আমরা। ওপাশে মায়ের আরতি হবে, আর এখানে যাতে কেউ ঢুকতে না পারে ওই জন্য গেটটা বন্ধ করে দিয়েছে। তো হয়তো আটকে গেছি আমরা এখন।
মন্দিরে গিয়ে জানতে পারলাম এখানে প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটা থেকে মায়ের আরতি শুরু হয়, আর এই সময়টা দর্শনার্থীদের মন্দিরে প্রবেশ বারণ থাকে। এই আরতি দেখার জন্য প্রচুর মানুষ মন্দির প্রাঙ্গণে ভিড় করে, আর যাতে সবাই ভালোভাবে মায়ের আরতি দেখতে পায় সেই জন্য বেশ কয়েকটা বড় বড় স্ক্রিন মন্দির প্রাঙ্গণে লাগানো আছে, যেখানে মায়ের আরতি লাইভ দেখানো হয়। যেহেতু আমরা লাইনে দাঁড়িয়েছিলাম তাই এই স্ক্রিন থেকেই মায়ের আরতি আমরা দেখলাম। এই লাইন ধরে কিছুটা এগোনোর পর একটা স্টল আছে যেখানে ফোন, ক্যামেরা সব কিছু জমা দিয়ে দিতে হয়, কারণ এগুলো নিয়ে মন্দিরে প্রবেশ নিষিদ্ধ। তাই মন্দিরের ভেতরের কোনো ছবি বা ফুটেজ নেই আমার কাছে। একদম দেখা হচ্ছে মন্দির থেকে বেরিয়ে।
এই হচ্ছে মন্দিরের চূড়াটা, আর এই সেই আমাদের ভিআইপি লাইনটা ছিল। এখান দিয়ে ঢুকে পুজো টুজো দিয়ে আমরা বেরোলাম। চল, দিয়ে এখন আবার এই রাস্তাটা দিয়ে বেরিয়ে যাব।
The next day.
Good morning সবাইকে। আজকে পরের দিন সকাল এখন বাজে ছটা। আর একটা জিনিস দেখাচ্ছি, আমাদের হোটেল থেকে মন্দিরটা দেখা যাচ্ছে পরিষ্কার। আমি তোমাদের ভিড়টা এখন দেখাচ্ছি কি অবস্থা দেখো। দেখো এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নর্মাল লোকেদের লাইন। এই লাইনটাই ঘুরে ঘুরে অনেকটা গিয়ে ওই পুকুরের ধার দিয়ে গিয়ে মন্দিরে উঠেছে। ওই যে মন্দির দেখা যাচ্ছে। ভাগ্যটা আমাদের খুব ভালো যে আমরা কালকে পুজোটা দিয়ে নিয়েছিলাম, নাহলে এই সকালে এতক্ষণ লাইনে দাঁড়াতে হতো। চলো নিচে যাওয়ার সময় আমরা নটা সাড়ে নটা করে এখান থেকে বেরিয়ে যাব। শান্তিনিকেতন যাওয়ার প্ল্যান আছে। তার আগে জায়গাটাকে একটু ঘুরে দেখা হচ্ছে, কারণ কালকে সবাই এতটা টায়ার্ড ছিল আর এতটা দেরি হয়ে গেছিলো পুজো দিতে যে কিছুই ঘুরে দেখা হয়নি। তো এখন চলো একটু ঘুরে দেখা যাক, আমরাও দেখি তোমাদেরও দেখাই। বাই the way, এখানে লিফট আছে, কিন্তু লিফট দিয়ে যাচ্ছি না, আমি সিঁড়ি দিয়ে নামছি। মা, পিসিমা, বাবাই নিচে চলে গেছে অলরেডি, আমি যাচ্ছি, এসে গেছি নিচে। এই হচ্ছে সকালবেলার ভিড়, আর আজকের দিনটা হচ্ছে রবিবার, তো ওই জন্যই মনে হচ্ছে ভিড়টা বেশি। বেশ, আমরা একটু ঘুরতে বেরিয়েছি এখন, পুজো দেওয়ার কোনো ব্যাপার নেই, জাস্ট ঘোরার জন্যই। চলো চলো, ওই যে লাইন দেখা যাচ্ছে, ওই লাইনটাই উঠছে ওপরে। দশ পাউটির দুয়ার, গেট নাম্বার টু।
এখন আমরা যাচ্ছি মহাশ্মশানের উদ্দেশ্যে।
দিদি মহাশ্মশানটা এই দিকটায়? ওই তো।
কোথায়? এটাই কি মহাশ্মশান? আমরা ভুল করে জুতো পরে ঢুকে পড়েছিলাম, কিন্তু জুতো পরে ঢোকা বারণ শ্মশান যেহেতু, ওই জন্য খালি পায়ে যাচ্ছি এখন। এই শ্মশানকে সিদ্ধ শ্মশানও বলা হয়। এখানে বহু সাধু সন্ত সাধনা করে সিদ্ধি লাভ করেছেন। কথিত আছে মহামুনি বশিষ্ঠ এখানে শ্বেত শিমুল গাছের নিচে বসে সাধনা করে মা তারার দর্শন পান। সাধক বামাখ্যাপা, যিনি ছিলেন মা তারার একনিষ্ঠ ভক্ত, এই শ্মশানে সাধনা করে যোগ ও তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করেন ও মা তারার দর্শন পান।
দরকার নেই গো, দরকার নেই।
এই যে জায়গাটায় সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এটা হলো মায়ের একনিষ্ঠ ভক্ত বামাখ্যাপার সমাধিস্থল।
দেখুন, সিংহাসনে রাখার জন্য এগুলোই ভালো, ঠাকুরকে ফুল এটে দেবে তো ওটাও ভালো, যদি জায়গা বড় হয় এটাও এটাই নিন।
আচ্ছা চলছে, হাওয়া লাগছে, দেখি চলো চলো।
ওর দরকার এতেও রাখতে হবে, সেখানে দেয়ালেও রাখতে হবে,
চলছে।
এত জোর হাওয়া
হুম,
পুজো দেওয়ার জন্য দেয়ালেও রাখতে হবে।
বাচ্চাদের না
না, একটু জল আছে, একটু দিন তো, জুতো পরেছে হাত ঠাকুর।
দেখে নিয়ে একবার এসছে যখন ঘুরে টুরে দেখছে তো আর অসুবিধা নেই। হ্যাঁ,
এটা লাইন গেছে আবার। সকালবেলা জানলা দিয়ে দর্শনার্থীদের যে লাইনটা দেখালাম, এটা ওই লাইনটাই। সময়ের সঙ্গে ক্রমশ বড় হতে হতে এই অবধি এসেছে লাইনটা।
চল চল, একজন ঢুকে দিলে হয়ে যাবে। এইখানে লাস্ট হবে, চল। ওই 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 ইয়ে দাঁড়া, দুজন তোরা বললে তো বলে আমি দাঁড়াবো এখানে।
এই অ্যামাউন্টের ভিড় এখানে।
জুতো চপ্পল রাখবেন আমাদের পুজোর দোকানে।
এই তাহলে ঢুকে হোটেলে ঢুকে যাবে এবার।
আমি
হ্যাঁ যাও।
আওয়াজটা শুনতে পাচ্ছ? এই ছিল আমাদের tarapith এর ট্যুর। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এরপর আমরা শান্তিনিকেতনের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছিলাম। সো শান্তিনিকেতনের ভিডিও আসছে। So stay tuned and thanks for watching.